Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, যেটা আমরা ভীষণ ভালোবেসে মেয়েরা করে থাকি উপবাস। তাই তো বন্ধুরা, ঠিক বলছি তো? আমরা মেয়েরা কিন্তু শ্রাবণ মাসের এই সোমবারের অপেক্ষায় থাকি। তো সেই সোমবার আজকে কারা কারা উপবাস করেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমিও আজ উপবাস করেছি। তো আজ দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সব কাজ সেরে আগে চলে এসেছি তুলসী মঞ্চটাকে পরিষ্কার করে নিতে। এই কাজটা প্রতিদিন মাই করে, তো আজ একটু আমি করলাম। তো চলো তুলসী তলাটা পরিষ্কার করে তারপরে জল দিয়ে চলে যাব পুজো দিতে। তার আগে গাছের কয়েকটা ফুল নিয়ে তুলসী মঞ্চটাকে একটু সাজিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে তুলসী মঞ্চ আছে আর প্রতিদিন তুলসী গাছে জল দাও কে কে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো শ্রাবণ মাসের এই সোমবার কিন্তু খুবই আগ্রহর একটা দিন। তো আমাদের ভোলেনাথের দিন এই দিনটা। আমি চাইবো যারা যারা এই উপবাস করো আর নাই করো, প্রত্যেকটা মানুষের প্রিয় মানুষের যেন মঙ্গল হয়, ভোলেনাথ যেন সবার মঙ্গল করেন। তো চলো আমি পুজোটা দিয়ে দিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি যাব সাজুগুজু করতে সোমবারের জন্য। তো দেখো বসে বসে কী করব। ফার্স্টে চলে এসেছে আমার সবুজ চুড়ি, যা আমার ভোলানাথের প্রচুর প্রিয়, তাই তো বন্ধুরা? তো আগে আমি কি করছি, চুড়িগুলো পরে নিচ্ছি। তো ভেবেছিলাম আর তারপর অনেক সাজগোজ করব। কিন্তু হঠাৎ আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই আমার আর সাজগোজ করা হয়নি। আর কালকে রাতে তোমাদের দাদা আমার জন্য সব রকম ফল এনে দিয়েছিল, তো সেটা এইখানটা শেয়ার করে দিলাম। তো দেখো, হঠাৎ আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য আমি আর কিছুই সাজগোজ করতে পারিনি। যেমন করে হোক একটু কুর্তি পরে চলে এসেছি আমার ভোলেনাথের কাছে। আমাদের মন্দিরটা পাশেই, তোমাদের দর্শন করে দিলাম। এখানে বাস্তুদেব আছে, মা ষষ্ঠী আছে, মা মনসা আছে, মা শীতলা আছে, আর এদিকে ভোলানাথ। তো সবাই জল ঢালছে আর আমিও লাইনে দাঁড়িয়েছিলাম, একটু বাদে জল ঢালবো। আজ আশা অনেক কিছু করেছিলাম, কিন্তু কিছুই পূরণ হলো না। তো যাই হোক, শ্রাবণ মাসের সোমবার আরও অনেক আছে। আমি অবশ্যই পরের সোমবার চেষ্টা করব ভগবানের জন্য একটু সাজগোজ করার। যাই হোক, সবসময় সব আশা পূরণ হয় না। দেখো, আমি এবার জল ঢালতে শুরু করে দিয়েছি আমার ভোলে বাবার মাথায়। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? ওম নমঃ শিবায় নমঃ।
Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে দেখতেই পেলে তেমন কিছুই করতে পারিনি। পুজো দিতে গেছিলাম, হালকা করে চলে গেছিলাম, ভেবেছিলাম সাজবো, তো হয়নি। শরীরটা ভালো ছিল না, তার জন্য হঠাৎ করে আর কিছুই রেডি করা হয়নি। একটু যাই হোক করে পুজোটা দিয়ে এসেছি রেডি না হয়েই। তো তারপর পড়াতে গেছিলাম, পড়া থেকে এসে এখন বসে গেছি সাবু নিয়ে। তো চলো সাবুটা খেয়ে নিয়ে পরে আসবো তোমাদের সাথে কথা বলতে।
আমি একেবারে চলে এসেছি রাত 8টা বাজে। ছেলে তখন হোমওয়ার্ক করছে, পড়াশোনা করছে, আর ওদিকে বাবা ফুলের মালা গাঁথছিল। তারপরে রাত হয়ে গেছিলো যেহেতু, মা সাবু মাখতে বসে গেছে। দেখো, কলা দিয়ে দই দিয়ে সাবু মাখা হচ্ছে। চিনিটা দেওয়া হয়নি, চিনি খেলে গা গোলায়, তার জন্য। সারাদিন সাবু খেতে কার ভালো লাগে বলো তো? যাই হোক, একটুখানি তো খেতেই হবে, উপোস যখন করেছি। তো চলো সাবু খেয়ে নিই। তোমরা কারা কারা সাবু পছন্দ করো জানিও।
তো বন্ধুরা, রাত্রেবেলা আবার বসে গেছি সাবু নিয়ে। সোমবারে সাবু ছাড়া আর কিছুই খাওয়ার নেই আমাদের। তো রাত্রেবেলা আর ইচ্ছা করছে না সাবু খেতে, তাও একটু সাবু খেয়ে নিতে হবে। আজকের ভিডিওটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না, শরীরটা ভালো নেই বলে। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে কালকে আবার আসবো, চেষ্টা করব তোমাদেরকে আনন্দ দেবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। আর আমি সাবুটা খেয়ে নিই, দিয়ে আবার দেখা হবে কালকে। তো চলো সবাই বলো রাধে রাধে।